হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিলে তাদের জন্য আজকে বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে এই বছর ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিলে বিভিন্ন কলেজগুলোতে বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ তাদের আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে BKU NEP 1st Semester-এ কোন কোন বিষয়গুলো পড়তে হবে, এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব তোমাদের সঙ্গে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে এখানে 7076398606 এবং 6295916282 নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এছাড়া আমাদের ফার্স্ট সেমিস্টারে যে কোর্স ফি রয়েছে মেজর সহ যে তোমাদের যত কয়টা পেপার রয়েছে সবগুলো পেপারের কোর্স ফি মিলে কিন্তু 599, অর্থাৎ আমাদের পুরো কোর্স ফি থাকে 1199 রুপিস পুরো সেমিস্টার অনলাইনে কোর্স ফি। কিন্তু আমরা কিন্তু এখন পুরো 50% ডিসকাউন্টে দিচ্ছি, মাত্র 599 রুপিসের বিনিময়ে তুমি চাইলে আমাদের কাছে জয়েন করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। ইতিমধ্যে বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ প্রচুর ছাত্রছাত্রী, 1000-এরও বেশি ছাত্রছাত্রী আমাদের কাছে পড়াশোনা করছে। সুতরাং তোমরা যারা ভাবছো যুক্ত হবে অতি সত্বর আমাদের নম্বরে ফোন করো এবং বলো যে স্যার আমরা আপনাদের কাছে পড়তে চাই, তাহলে অবশ্যই আমাদের যে টিম আছে তোমাকে অবশ্যই সাহায্য করবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, তোমাদের মোট 6টা সাবজেক্ট কিন্তু এই সেমিস্টারে পড়তে হবে। তার মধ্যে কি মেজর বলে একটা পেপার রয়েছে, সেই মেজর পেপার অর্থাৎ যেই সাবজেক্টটা তুমি মেইনলি রাখবে, কেউ বেঙ্গলি রাখে এখানে, কেউ হিস্ট্রি রাখে, কেউ জিওগ্রাফি রাখে, যে যেই সাবজেক্টটা নাও সেই সাবজেক্টটাই কিন্তু আমাদের কাছে পড়তে পারবে। আর্টস এবং সায়েন্সের ফ্যাকাল্টি আমাদের শুরু হয়েছে এবং কমার্সের ফ্যাকাল্টি কিন্তু এখনো শুরু হয়নি। কমার্সের ফ্যাকাল্টি খুব তাড়াতাড়ি আমাদের কিন্তু সেন্টারে শুরু হবে। চলো নেক্সট রয়েছে মাইনর ওয়ান। মাইনর ওয়ান বলে তুমি একটা সাবজেক্ট দেবে ভর্তির সময় পছন্দ করেছিলে, সেই সাবজেক্টটাই কিন্তু তোমার থাকবে এই বছর। দেন একটা এমডি বা এমডিসি বলে যেটা মাল্টিডিসিপ্লিনারি কোর্স আমরা বলি, সেখান থেকে একটা পার্ট কিন্তু থাকবে। যেই সাবজেক্টটা তুমি পছন্দ করে নিয়েছো সেই সাবজেক্টটাই কিন্তু এমডিসি মানে তোমার ইয়েতে থাকবে। দেন এসইসি, 4 নম্বর যে সাবজেক্ট আমাদের পড়তে হবে, এসইসি বলতে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। এইবার এই স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স বলতে গেলে মনে করো কেউ বাংলায় মেজর নিয়েছো, তাহলে তাকে এসইসিতে বাংলা পড়তে হবে। কেউ মনে করো মেজরে হিস্ট্রি নিয়েছো, তাহলে তার এসইসিতে হিস্ট্রি পড়তে হবে। এইভাবে করে কিন্তু এইটা থাকবে। এবার এসইসি 1, ঠিক আছে, এসইসি 1 বলতে তোমার হচ্ছে যেটা রয়েছে সেটা কম্পালসারি। এবার ইংলিশ রয়েছে তোমাদের এসইসিতে, ঠিক আছে, অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স যেটাকে আমরা বলি। দেন ভিএসি যেটাকে আমরা ভ্যালু অ্যাডেড কোর্স বলি, এখানে রয়েছে ভ্যালু অ্যাডেড কোর্স 1-এ এনভায়রনমেন্টাল স্টাডিজ, ওকে।
তো এই ছটা সাবজেক্টের রেকর্ডেড ভার্সন তোমরা ক্লাস পাচ্ছ, লাইভ ক্লাস পাচ্ছ, তোমরা পাচ্ছ সাজেশনস, ইচ অ্যান্ড এভরিথিং, সমস্ত কিছু মিলে কিন্তু আমাদের কোর্স ফিটা করা হয়েছে মাত্র 1199 রুপিস। কিন্তু এখন আমরা দিচ্ছি সম্পূর্ণ 50% ডিসকাউন্ট করে তোমাদের মাত্র 599 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা, পুরো সেমিস্টারটা আমাদের কাছে পড়তে পারছো। তো দেরি না করে অন্য কোথাও না গিয়ে সরাসরি আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। আমরা যে নাম্বারটা তোমাদের দিয়েছিলাম 6295916282 এবং 7076398606 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই যে কোর্সগুলো তোমাদের বলেছি, এই কোর্সগুলোর সমস্ত সিলেবাসগুলো ডিটেলসে আমরা নিয়ে আলোচনা করব আগামী ক্লাস থেকে, এবং তারপরে সিলেবাসগুলো আলোচনা করা হয়ে গেলে তোমাদের সঙ্গে ধাপে ধাপে আলোচনা করা হবে সমস্ত বিষয়গুলো। চলো, দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank.